সকালবেলা নাস্তা করতে বসেছি, কারণ গাড়ির কিছু কাজ করাবো। সেই সময় দেখলাম একটা বৃদ্ধ মহিলা সকালে নাস্তা করেনি, বলছে ভিক্ষা দিলে নাস্তা করবে। তো বললাম ভিক্ষা দেওয়ার দরকার নেই, আপনি নাস্তা করেন।
আপনি ডিম দিচ্ছে, ডিম খান? হ্যাঁ, একটা ডিম দেন।
এরপরে গাড়ির টুকটাক মোবিল টোবিল চেঞ্জ করে সিদ্ধান্ত হলো যে অনলাইন থেকে আমরা কিছু কাপড় এনেছিলাম, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ গাউসিয়া। তো সেখান থেকে আমরা কাপড়গুলো চেঞ্জ করব। রওনা দিলাম।
হাসো কেন? আমার বুবুর একটা ইতিহাস আছে। কি ইতিহাস?
Purbachal model highway Bangla restaurant, washroom, driver হেল্পারের বিশ্রাম কারাগার। বাবা,
যাওয়ার পথে একটু ক্ষুধা লেগে গিয়েছিল, তো ওইখানে একটা হোটেল পেয়েছিলাম লোকাল, সে হোটেলে খেতে গেলাম।
নিচে ওয়াশরুম, নিচে খাবারের হোটেল।
খাবারগুলো খুবই বাজে ভাই, তবে হ্যাঁ, খাবারের মান যেমন সস্তা তেমন খাবারের দামও সস্তা। আমরা মনে হয় দুজন তিনজন খেয়ে 500 টাকার মতো বিল এসেছিল, গরুর মাংস দিয়ে ভাত খেয়েছি।
মনে করছো রেস্টুরেন্ট।
যেখানে খাওয়া দাওয়া করলাম আমার মনে হয় ওইটা মানে গাড়ির স্টাফরা আসবে, খাবে, চলে যাবে, ওইরকম মানসম্পন্ন না। গাউসিয়া যেতে আর কতক্ষণ সময় লাগবে? এই 15 মিনিট। তার আগে দেখি এক কাপ চা খাওয়া যায় কিনা, মনে হয় না চা পাওয়া যাবে।
এরপরে ওই গাউসিয়ায় গেলাম। আমরা কিছু কাপড় কিনেছিলাম, আমার ওয়াইফ, তিনি বলেছিল তিনি এলাকায় একটু বিজনেস করবে ঘরে বসে। আসলে এখান থেকে কিনে আপনি লোকাল এলাকা, মফস্বল এলাকায় বিজনেস করতে পারবেন, কারণ এরা অনেক কম দামে থ্রি পিস দিয়ে থাকে। যদি আপনি চতুর হয়ে থাকেন, ভালোভাবে দামাদামি করে কিনতে পারলে ভালো ব্যবসা করা যাবে। যদি আপনি সরল মনে হয়ে থাকেন আমার ওয়াইফের মতন, তাহলে কখনোই এখান থেকে কিনে ব্যবসা করতে যাবেন না। কারণ আমার ওয়াইফ 70-80 হাজার টাকার কাপড় কিনে প্রায় 50,000 টাকা বাকি দিচ্ছে, সে টাকাও সে উঠাতে পারেনি। তাই আমরা চিন্তা করলাম যে কটা কাপড় আছে এই কটা কাপড় দিয়ে কিছু ভালো মানের কাপড় নিয়ে সে নিজেই ব্যবহার করুক।
আর কাপড় চেঞ্জের মাঝে আমি কিছু ফুচকা মুচকা খেয়েছিলাম, সেগুলো ভিডিও দেখতে পাচ্ছেন। প্রচণ্ড গরম, খুবই একটা বাজে পরিবেশ, কারণ এটা হচ্ছে একটা পাইকারি বাজার, আর এত বড় পাইকারি বাজার আমি এর আগে দেখিনি। তো কখনো যদি আপনাদের ইচ্ছা হয় কাপড়ের বিজনেস করতে, তাহলে এই জায়গায় চলে আসবেন।